সিভিল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের ভিডিওতে পাবেন কলমের বা বিমের মাস্টার রিং এবং ফোর লেগের রিং কিভাবে তৈরি করতে হয় সেই সম্পূর্ণ নলেজটি। এই ফর্মুলাটি জানা থাকলে আপনি যে কোনো রিং অনায়াসেই আপনি তৈরি করতে পারবেন, master ring, four LEGGED ring, যে কোনো রিংয়ের। আর ভিডিওটা যদি আপনার একটু কাজে লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। কলমের রিং বা পিলিয়ারের রিং তৈরি করতে গেলে আপনাকে প্রয়োজন হবে কলমের শিডিউল, কলম শিডিউল ড্রয়িং। দেখুন সামনে যেটা আছে শিডিউল অফ কলম। এরপরে দেখুন এই যে C one, C fifty one, fifty two, fifty three, এগুলো কিন্তু আপনার কলম নাম্বার, সিতে কলম হয়। এবার কলমের সাইজ কত আছে দেখুন, তিনশো পঞ্চাশ এমএম বাই চারশো পঞ্চাশ এমএম।
हेलो।
যেটি তিনশো পঞ্চাশ আছে এটা ছোটো আছে, এটা চওড়া, আর চারশো পঞ্চাশটা আপনার লম্বা। আমি কলমের সাইজ পেয়ে গেলাম।
दिन भर खुलल था गार्डन की है।
এইবার দেখুন এখানে কলমের রড আছে, দশটা রড আছে ষোলো এমএমের, এটাও পেয়ে গেলাম। এবার কলমের রিংয়ের শেপটা দেখতে হবে। এটা আপনার কলমের রিংয়ের শেপ।
खाना पीना लेके जाता है।
এই যে ভিতরে যে কালো কালো মার্কিন আছে এগুলো কিন্তু কলমের রড বা ভার্টিক্যাল লম্বা থাকে যে কালো কালো মার্কিনগুলো, আর বাইরে যেটা আছে মার্কিন করা কালো মার্কিন, এটি আপনার রিং।
अभी लगा देगा। ये
এই পাশে দেখুন দুই টাইপের আছে, এই দেখুন মাঝখানে একটা আছে, এটা আপনার ফোর লেগের রিং, আর বাইরে যেটা আছে এটাকে বলা হয় মাস্টার রিং। দেখুন এখানে পাশে আছে, এই বাইরেরটা আপনার কলমের মাস্টার রিং বলা হয়, আর ভিতরেরটা আপনার ফোর লেগের রিং বলা হয়। এই দুটোই আপনি জানতে পারবেন কিভাবে তৈরি করতে হয়, একদম সহজ। আমরা জানতে পেরেছি চারশো পঞ্চাশ লম্বা আছে আর চওড়া আছে তিনশো পঞ্চাশ। দেখুন এটি লম্বা আছে আপনার চারশো পঞ্চাশ আর চওড়া আছে তিনশো পঞ্চাশ। কংক্রিট কভার মাইনাস করতে হয়। কংক্রিট কভার কলমের স্ট্যান্ডার্ড চল্লিশ এমএম। দেখুন এখানে যে এটা রিং আছে, রিংয়ের পাশে শাটারিং আছে, এর কভারটা চল্লিশ এমএম এই সাইডে, চল্লিশ এমএম এই সাইডে, অপর দিকে এই সাইডেও চল্লিশ এমএম, এই সাইডেও চল্লিশ এমএম। তার মানে কলম লম্বা আছে আপনার চারশো পঞ্চাশ থেকে এই পাশে চল্লিশ আর চল্লিশ আশি মাইনাস করতে হবে। সেম এই পাশে তিনশো পঞ্চাশ থেকে চল্লিশ প্লাস চল্লিশ আশি মাইনাস করতে হবে। দেখুন এখানে করা আছে।
हेलो।
লম্বা ছিল চারশো পঞ্চাশ এমএম বা পঁয়তাল্লিশ সেন্টি, আর এই চওড়া ছিল তিনশো পঞ্চাশ এমএম বা পঁয়ত্রিশ সেন্টি।
के के बा?
এইবার চারশো পঞ্চাশ এমএম থেকে এই পাশে চল্লিশ আর চল্লিশ আশি মাইনাস করলাম। আশি মাইনাস করার পরে এসছে কত?
अच्छा, सब रखल है।
তিনশো সত্তর। আমার এখন এই সাইডে তিনশো সত্তর ধরতে হবে, আর এই সাইডে তিনশো পঞ্চাশ থেকে চল্লিশ চল্লিশ আশি মাইনাস করে হচ্ছে দুশো সত্তর।
घरे। हाँ, अच्छा, ठीक है, दुर्गा मंदिर से।
এখন আমার দুশো সত্তর ধরতে হবে। তাহলে দেখুন তিনশো সত্তর বাই দুশো সত্তরের রিং তৈরি করতে হবে।
जइया में घरे बनल है कि अथी वहाँ से?
রিংয়ের সাইজ হবে, দেখুন এই রিংয়ের সাইজ হবে
अच्छा, दुर्गा जी नहीं रखाई थे सर? दुर्गा जी से नहीं रखाई थे।
তিনশো
हाँ।
সত্তর বাই দুশো সত্তর এমএম।
आखिर पाटा खाई बना।
এই সাইডে দুশো সত্তর এলে এই সাইডে কিন্তু দুশো সত্তর হবে, এই সাইডে তিনশো সত্তর হলে এই সাইডে তিনশো সত্তর হবে। ক্লিয়ার?
घरे कोई नहीं था, कोई नहीं था।
দেখুন এখন আপনাকে কি করতে হবে, এই সাইডে মাপটা দুশো সত্তর হলো, দুশো সত্তর প্লাস এই সাইডে তিনশো সত্তর প্লাস তিনশো সত্তর প্লাস এই সাইডে দুশো সত্তর প্লাস তিনশো সত্তর যোগ করে দেব।
আমি করে।
যোগ করার পরে এই যে কলমের রিংয়ের হুক আছে, হুকের জন্য পঁচাত্তর যোগ করতে হবে। এখানে পঁচাত্তর যোগ করে দিলাম। দেখুন দুশো সত্তর প্লাস তিনশো সত্তর প্লাস দুশো সত্তর প্লাস তিনশো সত্তর প্লাস পঁচাত্তর। এখানে হুকের জায়গায় কিন্তু একটা হুক যোগ করতে হবে পঁচাত্তর এমএম, দুটো করছি না। যে কোনো রড ব্যান্ড করতে হলে বাড়ে, এরকম ব্যান্ড করলে না রড বাড়ে। কত বাড়ে? যদি আটের রড দিয়ে বানাই তাহলে ষোলো বাড়বে, দশের রড দিয়ে বানালে বিশ বাড়বে। তো কয়টা কর্নার আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কর্নার। একটা রিংয়ে পাঁচটা কর্নার থাকে। তাহলে পাঁচ ষোলো আশি, আটের রড দিয়ে বানাচ্ছে আশি এমএম বাড়বে। এই জন্য একটা হুক নেওয়া হয়েছে পঁচাত্তর। এই যোগফল যেটা হবে সেটাই একটা রিংয়ের রডের কাটিং লেন্থ। এত লম্বা রড হলে আপনার একটা রিং বানাতে পারবেন। ক্লিয়ার বন্ধুরা? এইবার আপনি এই যে ভিতরে যে রিংটা আছে, ভিতরে যে রিংটা, এই যে এটা আপনার four LEGGED ring, এটা বানাতে হবে।
का बनाते हो? हाँ।
কোনটা? এই দেখুন এর ভিতরে যে রিংটা আছে এটা বানাতে হবে। এইবার
हाँ, गोर लगी।
কভার মাইনাস করে কত পেয়েছি আমি?
अपने कहाँ चले?
তিনশো সত্তর। তো ভার্টিক্যাল কয়টা আছে দেখুন,
के बा?
ভার্টিক্যাল আছে একটা, দুটো, তিনটে, চারটে। চারটে ভার্টিক্যালের ভার্টিক্যালের মাঝখানে কয়টা গ্যাপ হচ্ছে? একটা, দুটো, তিনটে। লম্বা আছে তিনশো সত্তর। ভাগ দেবেন কয়টা গ্যাপ দিয়ে? একটা, দুটো, তিন দিয়ে ভাগ দেবেন, তিনটে গ্যাপ আছে, তিন দিয়ে ভাগ দিলে আপনার হচ্ছে একশো তেইশ এমএম। দেখুন
হ্যাঁ
একশো তেইশ এমএম, এক ভার্টিক্যাল থেকে একটা ভার্টিক্যালের ডিস্টেন্স আছে একশো তেইশ এমএম। তাহলে এই মাপটা পেয়ে গেলাম। আবার এই মাপটা তো দুশো সত্তর এখানে অটোমেটিকই পেয়ে গেছি। আমাকে রিং বানাতে হবে একশো তেইশ বাই দুশো সত্তরের রিং, তাহলে ভিতরের মাস্টার রিংটা হয়ে যাবে। তাহলে আপনি কি করবেন, দুশো সত্তর এই সাইডে হলে এই সাইডেও কিন্তু দুশো সত্তর হবে, এই পাশে একশো তেইশ হলে এই পাশেও কিন্তু একশো তেইশ হবে। আপনি সোজা যোগ করে দেবেন চারোটা, চারো সাইড। এই সাইডের একশো তেইশ প্লাস দুশো সত্তর প্লাস একশো তেইশ প্লাস দুশো সত্তর যোগ করে দেবেন, আর একটা হুক যোগ করে দেবেন পঁচাত্তর এমএম। তাহলে আপনার একটা রিংয়ের কাটিং লেন্থ বেরিয়ে যাবে। দেখুন দুশো সত্তর প্লাস একশো তেইশ প্লাস দুশো সত্তর প্লাস একশো তেইশ প্লাস পঁচাত্তর, যেটা হবে সেটাই আপনার এই ফোর লেগের রিংয়ের কাটিং লেন্থ। ক্লিয়ার? একদম সোজা হিসাব। কভার মাইনাস করে এই সাইডে পেয়েছি তিনশো সত্তর, কভার মাইনাস করে এই সাইডে পেয়েছি দুশো সত্তর। আপনি এই সাইডে দুশো সত্তর প্লাস তিনশো সত্তর প্লাস দুশো সত্তর প্লাস তিনশো সত্তর যোগ করে দেবেন। এই হুকের জন্য আপনি পঁচাত্তর যোগ করে দেবেন, তাহলে একটা কাটিং লেন্থ বেরিয়ে গেল। এইবার এর মাপটা বের করতে হবে। এই মাপটা বের করতে গেলে আপনার কী করতে হবে, এখানে দেখতে হবে কলমের রড কয়টা আছে, একটা, দুটো, তিনটে, চারটে আছে। এখানে চারটে রড হলে তাহলে মাপটা আছে তিনশো সত্তর। তিনশো সত্তরকে গ্যাপ কয়টা হচ্ছে, একটা, দুটো, তিনটে গ্যাপ হচ্ছে। তিনটে ভাগ করে দেবেন, তাহলে একটা রড থেকে একটা রডের ডিস্টেন্স আপনি পেয়ে গেলেন। তার মানে এই সাইডের মাপটা পেয়ে গেলেন। আর এই সাইডের মাপটা দেওয়া করাই আছে, তাহলে এই এই সাইডে প্লাস এই সাইড, এই সাইড, চারি সাইড যোগ করে দিয়ে একটা হুক যোগ করে দেবেন, তাহলে আপনার কাটিং লেন্থ বেরিয়ে যাবে। সেম কন্ডিশন বিমের ক্ষেত্রে। বিমের ক্ষেত্রে কি আছে, আপনার চল্লিশ কভার আছে, বিমের ক্ষেত্রে আপনি পঁচিশ কভার দেবেন, টোয়েন্টি ফাইভ এমএম কভার দেবেন। বুঝতে পারলেন? যদি আপনার একটু কাজে লাগে তাহলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আপনাকে নতুন নতুন ট্রফি আপনার সামনে আসবে। All the best.